Joydebpur rail স্টেশনের এই মাঠাটা খুবই মজাদার, প্রতি গ্লাস 20 টাকা করে, খুবই মজার। আর আমার বাসা থেকে হচ্ছে নুডলস রান্না করে নিয়ে আসছে, যেহেতু আমরা একটু নারায়ণগঞ্জ যাব। আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর থেকে আমরা তুরাগে করে যাব কমলাপুর, আর সম্পূর্ণ ভিডিওটি থাকবে তুরাগকে ঘিরে। আমাদের যাত্রা তুরাগে সকাল 6:30-এ। আমরা এখন জয়দেবপুর রেল স্টেশনে আছি। তুরাগে মোটামুটি সিট নিয়ে বসে আছি, কিন্তু সারার সময় হচ্ছে না, অনেক বিলম্ব করছে। আজকে শনিবার, অফিস বন্ধ, হয়তো এর জন্য একটু দেরি করতেছে। তুরাগের অফিসিয়ালি বন্ধ হচ্ছে শুক্রবার। আমরা জয়দেবপুর রেল স্টেশনে আছি, তুরাগ দিয়ে যাব কমলাপুর। আর কোন কোন স্টেশনে থামে আমরা সব ডিটেলস জানানোর চেষ্টা করব। জয়দেবপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, এখন অনেক ট্রেন যাচ্ছে আসছে, আর একটু গরম, তাই হচ্ছে সকালে মাঠাটা খেয়ে নিলাম। জয়দেবপুর রেল স্টেশনের এই মাঠাটা খুবই মজাদার, প্রতি গ্লাস 20 টাকা করে, খুবই মজার। দেখতে দেখতে আমাদের Torag train ছেড়ে দিল, যদিও 6:30-এ ছাড়ার সময়, সেটা লেট করে ছাড়লো হচ্ছে 7:40 মিনিটে। আমরা জয়দেবপুর ছেড়ে যাচ্ছি Torag train দিয়ে। ধীর গতিতে Torag train এগিয়ে যাচ্ছে, খুবই চমৎকার লাগছে। আর আমার বাসা থেকে হচ্ছে নুডলস রান্না করে নিয়ে আসছে, যেহেতু আমরা একটু নারায়ণগঞ্জ যাব, নাস্তা করার সময় হয় নাই, তাই হচ্ছে হালকা একটু নাস্তা নিয়ে আসছে। আমরা মোটামুটি এখন ধীরাশ্রম রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি। একটু পরে আমাদের ট্রেন ধীরাশ্রম রেল স্টেশনে প্রবেশ করবে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা রেস্টুরেন্ট আছে AM to PM, খুবই চমৎকার। আর এইখান থেকে আমার বাড়ি খুবই কাছে। আমরা একটু একটু করে ধীরাশ্রম রেল স্টেশনের দিকে যাচ্ছি। তুরাগের প্রথম স্টপেজ হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশন। ধীরাশ্রম রেল স্টেশনটা খুবই চমৎকার, খুব বেশি ট্রেন থামে না, শুধু Torag train আর ভাওয়াল এক্সপ্রেস থামতো, কিন্তু ভাওয়াল এক্সপ্রেস অনেকদিন যাব কী কারণে বন্ধ আছে আমার জানা নেই। এর জন্য হচ্ছে এই স্টেশনটা ওইরকম জমজমাট না, তারপরেও খুবই ভালো লাগে, খুবই চমৎকার পরিবেশ। আমি তো এরকম পশ্চিম পাশে আছি, কিন্তু পূর্ব পাশে সুন্দর টিকিট কাউন্টার এবং হচ্ছে একটা ভবন আছে, খুবই চমৎকার। ধীরাশ্রম রেল স্টেশনটাও খুবই চমৎকার। আমরা ধীরাশ্রম রেল স্টেশনে প্রবেশ করতেছি, এখনই ট্রেন থামবে। আর হচ্ছে এখান থেকে মোটামুটি কিছু যাত্রী উঠবে ঢাকায় যাওয়ার জন্য, যারা তুরাগ দিয়ে নিয়মিত যাতায়াত করে তারা এখান থেকে উঠতে পারে। হয়তো আজকে ট্রেন লেট, তাই লোকজন খুবই কম দেখা যাচ্ছে।
Train ভ্রমণটা আমার সবসময় পছন্দের। আমি চেষ্টা করি ট্রেনে যাওয়া আসার জন্য, যেখানে ট্রেনের সুযোগ হয় সেখানে যাই। দেখতে দেখতে আমরা এখন টঙ্গী জংশনে পৌঁছে যাচ্ছি। এটা হচ্ছে টঙ্গী জংশন, এটাও অনেক বড় একটা জংশন। এখান থেকে হচ্ছে স্টেশন দুইটা ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে চট্টগ্রাম দিকে চলে গেছে, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, চাঁদপুর, আরও বিভিন্ন জায়গায় চলে গেছে নরসিংদী হয়ে। আরেকটা হচ্ছে জয়দেবপুরের দিকে আসছে, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, খুলনার লাইনও এখান দিয়ে আছে। আমরা টঙ্গী রেল স্টেশন চলে এসেছি। টঙ্গী রেল স্টেশনের পরপরই আমরা চলে যাব হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, যেটা এয়ারপোর্ট বলা হয়। বিমানবন্দর রেল স্টেশনটাও খুব বড়, এটা জংশন নয়, শুধু রেল স্টেশন। তুরাগের 3 নাম্বার স্টেশন হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। প্রথম ধীরাশ্রম, দ্বিতীয় টঙ্গী রেল স্টেশন, তৃতীয় হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। আজকে তুরাগ অনেক বেশি লেট, কি পরিমাণ লেট আসলে বলে বোঝানো যাবে না। সঠিক সময় যদি তুরাগ চলতো খুবই উপকার হতো। বিমানবন্দর রেল স্টেশন পার করতে করতে আমরা চলে আসছি। তার পরবর্তী রেল স্টেশন হচ্ছে ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট রেল স্টেশনের কাজ চলতেছে, এর জন্য হচ্ছে প্রায় 4 নম্বর লাইনে প্রবেশ করাচ্ছে তুরাগ। ক্যান্টনমেন্ট রেল স্টেশনের পরেই হচ্ছে বনানী রেল স্টেশন। আর বনানী রেল স্টেশনের প্ল্যাটফর্ম ওই রকম না, কাজ চলতেছে, উন্নয়নের কাজ চলতেছে। তারপরে হচ্ছে এই বনানী রেল স্টেশনে স্টপেজ দেয়। বনানী রেলওয়ে স্টেশনের পরপরই হচ্ছে তুরাগ তেজগাঁও রেল স্টেশনে থামবে। আর তেজগাঁও রেল স্টেশন হচ্ছে অনেক পুরাতন একটা রেল স্টেশন ঢাকার মধ্যে। কমলাপুরের আগে হচ্ছে এই স্টেশনটা। অনেক ট্রেনেরই স্টপেজ এইখানে। এই যে আমরা একটা ট্রেন পাস করতেছি, ক্রসিং হচ্ছে। তুরাগ তেজগাঁও ঢুকছে এবং আরেকটা ট্রেন বের হচ্ছে।